আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে অনেকদিন পর দেখা। আমি গ্রামে আসছি। তো গ্রামে এই আসার পর অনেক ব্যস্ত ছিলাম, অনেক কাজ করলাম, তাই আপনাদের সাথে দেখা হয় নাই বা করতে পারি নাই। এখন যাচ্ছি গ্রামে একটা বাজার এবং এক্সপ্লোর করে দেখাবো গ্রামের বাজারগুলো কেমন হয়ে থাকে। বন্ধুরা দেখেন আসলে গ্রামের মাঠগুলো কেমন হয়ে থাকে। এই যে গ্রামের প্রত্যন্ত গ্রাম তো চর এলাকা, এই যে প্রচুর জমি, জমির অভাব নাই। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বন্ধুরা আসলে আপনারা যদি গ্রামে আসেন তাহলে গ্রামের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। কারণ গ্রামটা হচ্ছে এমন সুন্দর একটা গ্রাম। তো আমি আমার বন্ধুবান্ধব যারা আছে সবাইকে আমি বলছি যে গ্রামে আসার জন্য। তবে গ্রামে আসলে এই ফিলটা পাবেন যে গ্রামের ফিলটা কেমন। বন্ধুরা নৌকা পের হয়ে আসলাম। তো নৌকায় চলার যে এক্সপিরিয়েন্সটা কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন যে নৌকা চলার এক্সপিরিয়েন্সটা কেমন, তাও আবার গ্রামের নৌকা। তো শর্টকাট দেওয়ার জন্য যে গ্রামের আমরা অন্য একটা গ্রামের বাজারে যাচ্ছি, সেটা হচ্ছে কাটাখালী, কাটাখালী গ্রামের বাজারে। তো এই কাটাখালী গ্রামের বাজারে যাওয়ার জন্য আমরা রাস্তাটা শর্টকাট রাস্তা ব্যবহার করতেছি। সেটা হচ্ছে এই যে একেবারে জমি, মানে বিস্তীর্ণ জমি, এই জমির ভিতর দিয়ে আল ধরে যাব। তো এই আল ধরে যেতে যেতে আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওগুলো, যে গ্রামটা কত সুন্দর। তো আমি সবাই ইনভাইট করবো আমাদের গ্রামে আসবেন, ঘুরে যাবেন। এবং আমার ফ্রেন্ডরা যারা দেখতেছো, তোমাদের বলছিলাম আসতে, তোমরা আসো নাই, তো তোমরা ওটা মিস করলা। এবং আমার ভাইয়ের বিয়ের জন্য তোমাদের ইনভাইট করছিলাম, তাও তোমরা আসো নাই। তো আসো নাই যেহেতু মিস করবা, ফুটেজটা দেখার পর আমার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা আমরা দেখেন জমির ভিতর দিয়ে হাঁটতেছি, এটা হলো ডাল গাছ।
এরকমের আমাদের এখানের এখানে কাটাখালী গ্রাম, এটা মূলত এই গ্রামে প্রত্যেকটা জমিতে মোটামুটি ফসল চাষ হয়, সকল ধরনের ফসল। ধানের সময় ধান হয়, সবজির সময় সবজি, আর এখন ডালের সময় চলছে তো ডাল। এখানে এটাকে মুগ ডাল বলা হয়। এই যে যদি ডালগুলো দেখাই, এই ডালগুলো এরকমের হয়, এরকমের পুরা জমিতে। এই দেখেন বিস্তীর্ণ জমি, অভাব নাই জমির। এ পাশ থেকে ও পাশে শুধু দুধ দেখা যায়, আর দূরে দূরে গ্রাম দেখা যায়, দূরে দূরে ছোট্ট ছোট্ট বাড়ি। তো এই গ্রামের ভিতর দিয়ে মেঠো পথ দিয়ে হাঁটার যেই কি বলে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা সবাই নিতে পারে না, তবে নেওয়ার সবার সাধ্যও হয় না। যেমন এই দেখেন, এই যে এটা মেবি বাদাম গাছ। এই যে আমরা যে বাদাম 10 টাকা 15 টাকা করে কিনে খাই, এইটাই হচ্ছে সেই বাদাম গাছ। হয়তো অনেকে বাদাম খাইছেন, বা ম্যাক্সিমাম মানুষ আমরা যারা শহরে থাকি তারা বাদাম খাই, কিন্তু বাদামের গাছটা কেমন হয় সেটা আমরা জানি না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন বাদামের গাছটা কেমন হয়। কিছু কিছু জমি ফাঁকা, এই যে যেমন এই জমিটা ফাঁকা, হয়তো এই জমির মালিক যে সে এটা চাষ করেনি। আবার এই দেখেন প্রচুর বাদাম, বাদাম গাছ যেমন আছে ডাল গাছ আছে। এই যে ডালগুলো, যেই ডালগুলো দেখেন আমি, ডালগুলো বড় হওয়ার পর এমন থাকে, বড় হওয়ার পর এই যে ডালগুলো বড় হওয়ার পর এমন হয়। এই বিস্তীর্ণ জমিতে ডাল আর ডাল, মুগ ডাল, এটাও পাকা ডাল, যেটা কিছুক্ষণ আগে দেখালাম এটা হচ্ছে কাঁচা ডাল, আর এটা হচ্ছে পাকা ডাল। তো আমরা সবাই মুগ ডাল খাই, মুগ ডালের গাছটাও চিনে রাখলাম কেমন। আর আপনারা যদি আপনাদের অঞ্চলে এই গাছটাকে বা এই ডালটাকে কী নামে পরিচিত এটা আপনারা জানাতে পারেন আমার ভিডিও কমেন্ট বক্সে। তো আপনারা থাকেন আমার সাথে, এবং যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন ফলো করতে ভুলবেন না, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দীর্ঘ সময় হাঁটার পর প্রায় বাজারের কাছাকাছি এসে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আপনাদের বাজারটা এক্সপ্লোর করে দেখাবো, যদি আলোটা থাকে। যদিও এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার ভিতরে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আমরা বাজারে যাব, কিছুক্ষণের মধ্যে কিছু কেনাকাটা করব, এরপর বাকি ভিডিও আপনাদের কেনাকাটার ভিডিওটা আমরা দেখাবো। কিন্তু যে কথা বলার জন্য আবার আসলাম, মূলত হচ্ছে এই গ্রামটা কাটাখালী গ্রাম, আমার দাদা বাড়ি আছে এখানে, আমার পূর্বপুরুষের বাড়ি হচ্ছে এই পাশে, ওই অঞ্চলে আমরা বসবাস করা শুরু করছি নদীর ওই পারে। কিন্তু এই গ্রামটা খুবই সুন্দর।
বন্ধুরা এই দেখেন খুব সুন্দর একটা দৃশ্যের অবতরণ হলো, দেখেন পাখির ঝাঁক। গ্রামে না আসলে এই ঝাঁকটা আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর পাখির ঝাঁক। বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের যেখানে বাজার বসে ওই বাজারের কাছাকাছি। এটা হচ্ছে কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়টা কেমন আমি যদি আপনাদের দেখাতে পারি, যদিও চর অঞ্চল, দেখেন এটা হচ্ছে কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এইখানে এই অঞ্চলের ছেলেমেয়েরা পড়ে, যদিও স্কুলটা বা এত সুযোগ সুবিধা পায় না। তারপর এখানে আসলাম আপনাদের।